আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা পোর্টফোলিওর কভার ফটো মোবাইল দিয়ে লাগানো যায়। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার মোবাইলের স্ক্রিন, আর আমি বর্তমানে আছি ক্রোম ব্রাউজারের ভিতরে। সো এই কাজটা অনেকে যে আমি দেখলাম যে আমিও প্রথমে এই প্রবলেমে পড়েছিলাম যে আমার পোর্টফোলিওর যে কভার ফটোটা আমি অ্যাড করতে পারছিলাম না। তো আমি দেখলাম যে এই কভার ফটোটা কিন্তু অনলি পিসি দিয়ে করা পসিবল, ফোন দিয়ে আসলে পসিবল হচ্ছে না। ফোন দিয়ে আসলে এটার যে মেইন অপশন সেই অপশনটাই আসছে না। পিকচার যে চেঞ্জ করব এই চেঞ্জ করার কোনো অপশনই আসছে না। তো অনেক ঘাটাঘাটির পর আমি একটা প্রবলেমের সলিউশন পেলাম, তো যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আজকের এই ভিডিওটা একটু স্পেশাল হতে চলছে because এইটার অনেক বড় একটা সলিউশন। এই সলিউশনটা আসলে ইউটিউবে ঘাটলেও খুঁজে পাওয়াটা অনেক টাফ। তো আমি আশাবাদী আজকে আপনারা এই ভিডিওটা আমার 100টা লাইক ফুলফিল করে দিবেন, তাহলে আমি এইটার যে কভার ফটোর ডিজাইন নিয়ে একটা টিউটোরিয়াল আসবে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটাতে 100টা লাইক কমপ্লিট করে দিবেন। তো কথা না বাড়াই চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিওটা। তো আমি প্রথমে জিজ্ঞাসা করবো, আমার অ্যাকাউন্টটা একটু এখান থেকে লগ আউট করে নিব। তো আমি একটু আমার অ্যাকাউন্টটা লগ আউট করে নিই। এখানে লগ আউটের অপশনটা আমি থেকে সাইন আউট। তো আমি সাইন আউট করে নিলাম। এখন আপনারা জিজ্ঞাসা করবেন, আপনারা সরাসরি মোবাইলের যে সেটিংস অপশন, সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনার ফোনের অ্যাবাউট সেকশনটা খুঁজে বের করবেন। অ্যাবাউট সেকশনটা দেখতে অনেকটা এরকম হবে। আমার ফোনের অ্যাবাউট সেকশনটা কিন্তু সবার উপরে আছে। তো আমারটা যেহেতু Xiaomi phone, তো এখানে অ্যাবাউট সেকশনটা কিন্তু এভাবেই থাকে। তো আপনাদের প্রত্যেকটা ফোনে কিন্তু অ্যাবাউট সেকশন আছে, স্যামসাং হোক, সেটা রিয়েলমি হোক, চাই সেটা অ্যাপলের ডিভাইস হোক, বা এনি ফোন, সব ফোনে কিন্তু কোথাও না কোথাও একটা অ্যাবাউট সেকশন আছে, যেখানে আপনার ফোনের ডিটেলসটা লেখা থাকে। তো এখানে ভার্সন টার্সন মানে অ্যান্ড্রয়েড ভার্সন এগুলো লেখা থাকে। তো আপনারা এখানে ওএস ভার্সন বা আপনার যে মোবাইলের যে একটা ভার্সন থাকে, যে ইউআই ভার্সনটা, মানে ওএস বা যে কোনো, মানে যে মোবাইলে স্যামসাংয়ে থাকে হয়তো কি বলে, মানে ওটা তো ওএস ভার্সনে লেখা থাকতে পারে বা অন্য কিছু। সো আপনারা ওইরকম অপশন পাইলে জাস্ট এটার মধ্যে 7বার ক্লিক করবেন। সো আমি এটাতে 7বার ক্লিক করছি। 7বার ক্লিক করলেই নিচে কিন্তু এখানে লেখা লাগবে, এখানে আমার এখানে অলরেডি ডেভেলপার অপশনটা অন আছে। সো এখানে no need, you are already a developer. So আপনারা যখন এটাতে 7বার ক্লিক করবেন, 7-8 বার ক্লিক করবেন বা 10 বার এরকম ক্লিক করলে দেখবে নিচেতে লেখা দেখবেন যে you are now developer, বা আপনি ডেভেলপার অপশনটা অন হয়েছে, এরকম একটা অপশন আসবে। তারপর এটা একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর নিচের দিকে যাবেন, আর তারপর ডেভেলপার অপশনটা খুঁজবেন। আমার এখানে ডেভেলপার অপশনটা অ্যাডিশনাল সেটিংসের ভিতর। তো আপনাদের এই সেটিংসটা অন্যভাবে থাকতে পারে। তো আপনারা জাস্ট এইটা শর্টকাট হিসেবে সার্চ করবেন, কারণ প্রত্যেকটা ফোনের এখন যেই সেটিংস সিস্টেম, সেটিংস কিন্তু সার্চ করা যায়। তো সার্চে আপনারা ডেভেলপার লিখে সার্চ করবেন। তো আমি একটু সার্চ করি ডেভেলপার অপশন, এই যে ডেভেলপার অপশনস এখানে চলে আসছে। সো এরকম একটা ইন্টারফেস থাকবে যেখানে অনেক হাবিজাবি অনেক অপশন থাকবে। সো ডেভেলপার অপশনের কাজটা হচ্ছে আপনি আপনার ফোনটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, একটা জিনিস দেখাবো। তো এটা সব ফোনেই সেম, একটা ডিপি লেখা দেখবেন, ডিপি আমি একটু স্ক্রল করি, এই তো পেয়ে গেছি। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ড্রয়িং লেখা। সো এখানে অনেকগুলো অপশন আছে, show surface updates, show layout boundaries, force আর লেআউট ডিরেকশন, what ever. এখানে যেগুলো আছে আপনার এখানে তাকানোর দরকার নেই, আপনি জাস্ট নিচের দিকে যাবেন অথবা উপরের দিকে। সো এখানে আপনার টার্গেট হচ্ছে স্মলেস্ট উইথ বা ডিপি। এখানে আপনারা খেয়াল করবেন স্মলেস্ট উইথ লেখাটা দেখবেন খেয়াল করে। এখানে যখন আমি ক্লিক করি এখানে কিন্তু একটা সংখ্যা লেখা আছে, আমি এখানে 400 লেখা। তো এই ডিপি মানেটা কি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বোঝাই। আমরা যে স্ক্রিনের মধ্যে যা কিছু দেখতে পাচ্ছি এটার মধ্যে কিন্তু নির্দিষ্ট একটা সাইজ আছে। আমরা ডিপিটা যত বেশি বাড়াবো এইটা কিন্তু তত ছোট হবে, আর আমরা যত বেশি এটা কমাবো এই ডিপিটা তত বেশি বড় হবে। তো আপনারা কি করবেন, সিম্পলি এটাতে 400 জায়গায় 650 লিখে দিবেন। তো আপনাদের ফোনের ডিফল্টে অন্য সংখ্যাও থাকতে পারে, 400 থাকতে পারে, 300 থাকতে পারে। মানে এটা আপনারা একটু নোট করে রাখবেন, যখন আপনার ডিপিটা চেঞ্জ করবেন আপনার ফোনে ওই ডিপিটা যেটা আসলো ওটা জাস্ট কোনো এক জায়গায় নোট করে লিখে রাখবেন। দেন যখন আবার ব্যাকে আসবেন এই অপশনে যেয়ে ওই ডিপিটা আবার লিখে দিবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। তো আমরা এটা তো ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর দেখবেন যে আমার ফোনের সব স্ক্রিনটাই কিন্তু ছোট হয়ে গেছে, সব কিছু ছোট। সো ইভেন এখন যদি আমি আমার ক্রোম ব্রাউজারে ঢুকি, তো ওয়েট করবেন, আমি যদি এখন ক্রোমে ঢুকি, এখন আপনারা একটু খেয়াল করেন, এখন মোবাইলের মধ্যে যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি কিন্তু একটা পিসি ইন্টারফেস। দেখেন আপনারা যখন পিসি ইউজ করেন, পিসির মধ্যে যে ক্রোমটা ইউজ করেন বা যে কোনো ব্রাউজার ইউজ করেন, তার উপরের যে ট্যাব অন থাকে, এই ট্যাবগুলো কিন্তু অনেকটা পিসির মতো কিন্তু অন হয়েছে। দেখেন এই যে এখানে আমার যে আমি আপনাদের একটা কোর্সের যে ফর্মটা, এই ফর্মটা আমি ক্রিয়েট করছি। সো এটার একটা ট্যাব, এটার একটা ট্যাব, এটা একটা ট্যাব। সো এর কিন্তু অনেকগুলো ট্যাব ওপেন হয়েছে, যার অর্থ হচ্ছে এটা অনেকটা পিসির মতো করে চলে আসছে। সো সিম্পলি আপনারা এরকম অপশন আসার পর আপনি জাস্ট প্লাস আইকনে একটা ট্যাব ওপেন করে এখানে লিখবেন যে behance.com বা Behance, এটা লিখে সার্চ করবেন। সো আমি এখানে behance.net ওয়েবসাইটে সার্চ করলাম, আপনারা লিখবেন behance.net। So এখানে এরকম ইন্টারফেস আসবে, একবার পিসির মতো থাকবে। সো এই জায়গায় এসে আপনারা আপনাদের যেই গুগল অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, জাস্ট ওই অ্যাকাউন্টটা ওপেন করবেন। তো আমি কন্টিনিউ টু উইথ গুগল এটাতে একটু ক্লিক করলাম। করার পর আমি এখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট পিক করব। আমার মেবি আপনাদের আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম কোন গুগলে করা, এটা ঠিক আমার খেয়াল নাই। আমার মনে হয় এটা মেবি এই জিমেলে আছে, দেখি যদি থাকে তো ভালো। আচ্ছা, আমরা অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পর এটাকে আমি দেখাচ্ছি। এখানে সিম্পলি আমি যে বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করতেছি, আচ্ছা এই অ্যাকাউন্টে যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই, তো আমরা ক্রিয়েটিভ অ্যান্ড ফ্রিল্যান্সার জাস্ট এখানে আমি সব কিছু অ্যাভয়েড করি। আহারে, এখানে অ্যাকাউন্টটা এখন এই ঝামেলা করতে এলো। আচ্ছা, এখান থেকে কাট করি কিভাবে? যে আমি একটা what ever একটা বিষয় দিই, মানে মাই ফিড। আচ্ছা, আপনাদের কথা কথা আমি এখানে সিম্পলি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই দিচ্ছি। মানে এখানে আমি অ্যাকাউন্টের বিস্তারিত কিছুই দেখাচ্ছি না, এটা নিয়ে ডিটেলে কিন্তু আমাদের একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটা দেখে আসবেন। আমি আই বাটনে দিয়ে রাখবো এটা, অথবা আপনার Description বক্সে চেক করুন, Description বক্সে আমি ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে একটা পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলতে হয়। Behance এখানে ক্লিক করবেন, করার পর আমরা আমাদের মেইন অ্যাকাউন্টের এদিকে যাব। আচ্ছা, Behance portfolio এখন এইখানে ইন্টারফেস আছে না, এখানে কথার কথা আমরা বাদ। আপনারা যখন আপনার গুগলের অ্যাকাউন্টটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, এরকম ইন্টারফেসে আসবে। জাস্ট আপনার হয়তো নাম টাম সব কিছু রেডি থাকবে, বাদ বাকি এখানে এরকম থাকবে। এখন আপনারা একটা জিনিস খেয়াল করেন, ব্যানারের যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে কিন্তু দেখেন লেখা আছে যে add a banner image Optimal dimension 3200 into 400 100 410 pixels. So আপনারা এই সাইজে কিন্তু আপনাদেরকে কভার ফটোটা ডিজাইন করতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন, সাইজটা কিন্তু এটাই। তো আপনারা যদি এই জায়গার মধ্যে একটা ক্লিক করেন, দেখেন গ্যালারিটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনারা যে কোনো ইমেজ এখান থেকে পিক করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমি কথার কথা এখানে একটা ইমেজ পিক করে নিচ্ছি। কোন ইমেজটা পিক করা যায়, কথার কথা আমি এখান থেকে একটা ইমেজ পিক করে নিয়ে নিচ্ছি যে এটা আমার কভার ফটো হবে। তো এটাকে আমি ধরে নিলাম যে এটাই আমার কভার ফটো। তো এখানে আমি যদি অ্যাড করে দিই, দেখবেন যে কিছুক্ষণের ভিতরেই আমার ইমেজটা এখানে অ্যাড হয়ে গেছে। তারপর আমি যদি ডানে ক্লিক করি, এখন দেখেন আমার কভার ফটোটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি এই ছবিটাকে আবার চেঞ্জ করতে চান তো রিপ্লেস ইমেজে ক্লিক করলে কিন্তু হবে। তো আশা করি আপনাদেরকে এই বিষয়টা বুঝাতে পেরেছি। জাস্ট এখন আপনাদের এই কাজটা প্রসেসটা শেষ হলে সিমিলার ওয়েতে আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর ওই অপশনটাতে যাবেন, ওই ডেভেলপারের ডিপি অপশনে। ডিপি অপশনে যাওয়ার পর আবার আপনার যেই ডিপিটা লেখা থাকবে 300-400 যেটি লেখা থাকবে ওটা আবার দিয়ে দিবেন, দিয়ে ওকে করে দিবেন। তাহলে আপনার যে মোবাইলের সাইজ, এই সাইজটি কিন্তু আগের থেকে ফেরত আসবে, ডেস্কটপের মতো আর থাকবে না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আমার এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য একটা ডিটেইলে ভিডিও আসবে যে কীভাবে একটা পোর্টফোলিওর কভার ফটো সুন্দরভাবে প্রফেশনালি ডিজাইন করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটাতে। আসসালামু আলাইকুম।